হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা যারা টিকটক ব্যবহার করি, আমরা টিকটক ব্যবহার করার কারণে আমাদের ফোনে এমবি কিন্তু প্রচুর পরিমাণে এমবি কাটে। আজকে আপনাদেরকে দেখাবো এই এমবি একবারে কীভাবে কম কাটবে। আজকে আপনাদেরকে সেই প্রসেসটি দেখাবো। আপনি যদি এক জিবি এমবি বলেন তাহলে তিন থেকে চার ঘন্টা দেখতে পারবেন। আজকে আপনাদেরকে সেই কাজটি করে দেখাবো কীভাবে অল্প এমবি দিয়ে আপনি Tik Tok video দেখবেন। সেই কাজটি করতে হলে আপনাদেরকে সর্বপ্রথমে টিকটক অ্যাপসটিকে ওপেন করতে হবে। টিকটক অ্যাপসটিকে ওপেন করার পরে আপনাদেরকে চলে যেতে হবে আপনাদের প্রোফাইলে। প্রোফাইলে যাওয়ার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারভিউ নিয়ে আসবে। এরকম একটি ইন্টারভিউ নিয়ে আসার পরে আপনারা দেখবেন উপরের দিকে দেখবেন একটি আইকন আছে থ্রি ডট। আপনারা এই থ্রি ডট আইকনের উপর টাচ করে দেবেন। থ্রি ডট আইকনের উপর টাচ করে দেওয়ার পরে এখানে একটি অপশন পাবেন setting and privacy. Setting and প্রাইভেসির মধ্যে টাচ করে দেবেন। সেটিং অ্যান্ড প্রাইভেসির মধ্যে টাচ করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারভিউ নিয়ে আসবে। তারপরে আপনারা স্ক্রল করে একটু নিচে চলে যাবেন। একটু নিচে চলে যাওয়ার পরে আপনারা একটি অপশন পাবেন data saver. এই data saver অপশনের উপর টাচ করে দেবেন। এই অপশনটির উপর টাচ করে দেওয়ার পরে আপনাদের যদি এই অপশনটি অফ থাকে তাহলে আপনারা এটিকে অন করে দেবেন। এই দেখেন আমার এটি কিন্তু অন করা আছে। আপনারা এটাকে আপনাদের যদি অফ থাকে তাহলে আপনারা অন করে দেবেন। অন করে দেওয়ার পরে কিন্তু আপনার ফোনে এমবি একেবারে কম কাটবে। যেই আপনি এক জিবি দিয়ে দেখতে পাচ্ছেন দুই ঘন্টা, আপনি এই এমবি এই এক এক জিবি এমবি দিয়ে আপনি দেখতে পারবেন পাঁচ ঘন্টা। যদি ভিডিওটি বুঝতে পারেন তাহলে আপনি অবশ্যই আপনার মতামতটি কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।